ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকার আর্জেন্টিনার দাপুটে জয়, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় মেসি। করোনা ভাইরাসে দেশে আরও একশো পঁচাশি জনের মৃত্যু, আগস্টে আসবে ফাইজারের টিকার ষাট লাখ ডোজ। নারায়ণগঞ্জে অগ্নিকাণ্ডে অর্ধশতাধিক মৃত্যুর ঘটনায় সজীব গ্রুপের চেয়ারম্যান সহ আট আসামি চার দিনের রিমান্ডে। এবং চব্বিশ ঘন্টায় বিশ্বজুড়ে কমেছে করোনার সংক্রমণ ও মৃত্যু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রথমেই মেসিদের কোপা আমেরিকা জয়ের খবর। উত্তেজনাপূর্ণ ফাইনালে ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়েছে লিওনেল মেসির আর্জেন্টিনা। রিও ডি জেনিরোর মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে ডি মারিয়ার একমাত্র গোলে নেইমারদের পরাজিত করে ট্রফি জেতে আলবিসেলেস্তেরা। এদিকে আজ রাত একটায় লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে ইউরো দু হাজার বিশের ফাইনালে মাঠে নামবে ইতালি ও ইংল্যান্ড।
দু হাজার সাত কোপা ফাইনালের পর আরেক Copa ফাইনালে মুখোমুখি ব্রাজিল ও Argentina.
Play on the far side. Tite still barking instructions.
যে ফাইনালের উত্তাপ ব্রাজিলের Maracanã stadium ছাড়িয়ে পুরো দুনিয়ার ফুটবল প্রেমীদের মধ্যে ছড়িয়ে গেছে।
This was the shot from Di Maria. Marquinhos getting there ahead of Lautaro Martinez.
বাংলাদেশ সময় সকাল ছয়টায় শুরু হওয়া ম্যাচের জন্য ছিল বহু বছরের অপেক্ষা।
Just took a touch off Thiago Silva and almost dropped to the Inter striker.
আট হাজার দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত ম্যাচের আগে আঁচ করা যাচ্ছিল এর উত্তাপ।
And Lautaro Martinez coming back into form as well during this Copa America.
ম্যাচের শুরু থেকেই যেখানে বল দখলে এগিয়েছিল Argentina, ব্রাজিলকে মনে হচ্ছিল কিছুটা ছন্নছাড়া।
A huge boost for Argentina. Three goals in the last three games.
সেই সুযোগ কাজে লাগিয়ে বাইশতম মিনিটে ডিমারিয়া আর্জেন্টিনার হয়ে অসাধারণ এক গোল করলে এগিয়ে যায় আকাশী নীলরা।
Blasts it down the middle. And there's a little shimmy right in front of Emi Martinez.
ম্যাচের এই একমাত্র গোলটিতে ব্রাজিল গোলরক্ষক Ederson সামনে এগিয়ে আসলে তাকে কিছুটা বোকা বানিয়ে মাথার উপর দিয়ে বল জালে জড়ান ডিমারিয়া।
I don't think Miguel Borja appreciates.
ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়া গোলের পর আরও আক্রমণ বাড়িয়ে দেয় আর্জেন্টিনা, যদিও প্রথম হাফের আগে ব্রাজিল গোলের সুযোগ মিস করে।
Yes, it's about Argentina, but
আক্রমণ পাল্টা আক্রমণের ম্যাচে আর্জেন্টিনার দুর্গ ভাঙতে পারছিল না ব্রাজিলের ফরওয়ার্ড।
it's very much also about this man,
যদিও প্রথম হাফের মতো পুরো ম্যাচে অবশ্য আজ মেসির তেমন কারিশমা ছিল না।
Lionel Messi. Finally
second হাফের শুরু থেকেই আক্রমণের ধার বাড়ায় ব্রাজিল, যেন প্রথম হাফের উল্টো।
makes that walk up onto a stage with a medal around his neck,
গোলের জন্য মরিয়া Brazil ম্যাচের বাহান্নতম মিনিটে গোল পেয়েও যায়, যদিও অফসাইডের ফাঁদে পড়ে বাতিল হয় গোল।
and it's a winner's medal.
এরপর চুয়ান্ন মিনিটের মাথায় আবারও সুযোগ পায় সেলেসাওরা, যদিও কাজে লাগাতে পারেনি সুযোগ। এরপর ম্যাচের বাকি সময়টুকু আক্রমণ পাল্টা আক্রমণে কাটলেও গোলের দেখা পায়নি কোনো দলই, বরং দু দলের খেলোয়াড়দের মধ্যে কিছুটা উত্তেজনা ছড়িয়ে পড়ে।
Against Ecuador and then against Colombia.
পুরো ম্যাচে ষাট শতাংশ বল দখলে রেখেও শেষমেশ পরাজয় মেনে নিতে হয় তিতের শিষ্যদের।
Firmly answer that question. Messi finds Lo Celso. Back to Messi.
আর এতেই পনেরোতম Copa America শিরোপা ঘরে তুলল Argentina.
And Messi finds a clearing space, but Marquinhos gets across to intercept.
দুঃখ ঘুচল আটাশ বছরের, আর ক্যারিয়ারের গোধূলি বেলায় এসে Messi পেলেন দেশের হয়ে প্রথম কোনো আন্তর্জাতিক ট্রফি জেতার স্বাদ।
And Lucas Paquetá, one of those Brazil players that seems to have been really targeted by Lionel Messi's way It is over.
এবার অন্যান্য প্রসঙ্গ। মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দেশে আরও একশো পঁচাশি জনের মৃত্যু হয়েছে। চব্বিশ ঘন্টায় নতুন রোগী শনাক্ত হয়েছেন আট হাজার সাতশো বাহাত্তর জন এবং সুস্থ হয়েছেন আরও পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন জন। শনিবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। আগামী আগস্ট মাসের শুরুতেই কোভ্যাক্স ফ্যাসিলিটি থেকে ফাইজারের তৈরি ষাট লাখ ডোজ করোনা টিকা দেশে আসবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। শনিবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় কনভেনশন সেন্টারে টিকাদান কেন্দ্র পরিদর্শন শেষে তিনি কথা জানান। দেশে টিকার সমস্যার সমাধান হয়ে গেছে উল্লেখ করে স্বাস্থ্যমন্ত্রী বলেন, আগামী এক থেকে দেড় মাসের মধ্যে দেড় থেকে পৌনে দুই কোটি ডোজ টিকা বাংলাদেশের হাতে আসবে।
টিকার একটা সংকট হয়েছিল, আল্লাহর রহমতে সেই সংকট আমরা কাটিয়ে উঠছি। আমরা ইতিমধ্যে পঁয়তাল্লিশ লক্ষ টিকা আমরা পেয়েছি এবং আপনারা শুনে আনন্দিত হবেন, গতকালই চিঠি পেয়েছি আমরা ডাব্লিউএইচওর কাছ থেকে, কোভ্যাক্স ফ্যাসিলিটি আমাদেরকে আরো ষাট লক্ষ ফাইজারের টিকা আমাদেরকে অগাস্টের প্রথম সপ্তাহে আমাদেরকে দিবে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে সেজান জুস কারখানায় অগ্নিকাণ্ডে অর্ধ শতাধিক মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় সজীব গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল হাশেম সহ আট আসামির প্রত্যেককে চার দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। শনিবার বিকেলে তাদের আদালতে হাজির করে প্রত্যেকের দশ দিনের রিমান্ড আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফাহমিদা খাতুন চার দিন করে রিমান্ড মঞ্জুর করেন। অন্য আসামিরা হলেন আবুল হাশেমের চার ছেলে হাসিব বিন হাশেম, তারেক ইব্রাহিম, তাওসিফ ইব্রাহিম, তানজিম ইব্রাহিম এবং সজীব গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা শাহনশাহ আজাদ, উপব্যবস্থাপনা পরিচালক মামুনুর রশিদ এবং প্রশাসনিক কর্মকর্তা সালাউদ্দিন। নারায়ণগঞ্জের কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় কেউ যদি সামান্যতম দোষী হয় তাদেরও বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার দুপুরে আগুনে পুড়ে যাওয়া কারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান।
তদন্তে পরে আমরা বলতে পারবো কেন এইখানে দুর্ঘটনাটি ঘটেছে। যারা মানে সামান্যতম এর সঙ্গে দোষী সাব্যস্ত হয় তাদেরও বিচার হবে।
এদিকে কারখানায় কেমিক্যাল পণ্য ও মেশিনারিজ একসঙ্গে থাকার কারণে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে বলে জানিয়েছেন তদন্ত কমিটি। শনিবার পুড়ে যাওয়া কারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানিয়েছেন ফায়ার সার্ভিসের গঠিত তদন্ত দলের প্রধান লেফটেন্যান্ট কর্নেল জিল্লুর রহমান। অন্যদিকে ডিএনএ টেস্টের মাধ্যমে আগুনে পুড়ে যাওয়া ব্যক্তিদের পরিচয় শনাক্তের কমপক্ষে একুশ দিন সময় লাগতে পারে বলে জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশকে মর্যাদাশীল করতে হলে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতে হবে, আর মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচাতে হলে আওয়ামী লীগকে শক্তিশালী করতে হবে। শনিবার বঙ্গবন্ধু আদর্শ ফোরামের দেড় যুগ পূর্তি উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। মন্ত্রী নিজের সরকারি বাসভবন থেকে ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত হন। এ সময় নারায়ণগঞ্জে ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় গভীর শোক ও নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ওবায়দুল কাদের বলেন, এ ঘটনায় যারা দায়ী হবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, কাউকে ছাড় দেয়া হবে না।
আপনারা জানেন বিশ্ব এখন এক করোনা বিরোধী লড়াইয়ে অবতীর্ণ। এখন আমাদের আর কোনো রাজনীতি নয়, রাজনীতি হচ্ছে একটি, সেটি হচ্ছে করোনা, এই যে অদৃশ্য শত্রু করোনাকে মোকাবিলা করা, স্বাস্থ্যবিধি মেনে চলা, মাস্ক পরা, ডিস্টেন্সিং মেনটেন করা, হাত ধোয়া, অসহায় খেটে খাওয়া ভাসমান মানুষের পাশে দাঁড়ানো।
কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেছেন, ইউরোপ সহ উন্নত দেশগুলোতে ফলমূল ও শাকসবজি রফতানির ক্ষেত্রে বিদ্যমান বাধা দূর করতে সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করছে। তিনি বলেন, শুধু মধ্যপ্রাচ্যে নয়, ইউরোপ ও জাপান সহ উন্নত দেশগুলোর মূল বাজারে বাংলাদেশ পণ্য রফতানি করতে চায়। শনিবার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কৃষি পণ্যের রফতানি সহায়ক বিএডিসির হিমাগার পরিদর্শন শেষে এক মতবিনিময় সভায় মন্ত্রী এসব কথা বলেন। এ সময় আম রফতানির জন্য ভ্যাকুয়াম হিট ট্রিটমেন্ট প্লান্ট স্থাপনের কাজ চলছে বলেও জানান ডক্টর আব্দুর রাজ্জাক। ঢাকা জেলা সিভিল সার্জনের সই করা এক আদেশে কোভিড উনিশ মহামারীকালে সরকারি হাসপাতালগুলোর রোগী ও স্বাস্থ্যসেবা বিষয়ক তথ্য গণমাধ্যমের কাছে আদান প্রদানের নিষেধাজ্ঞা দেওয়ায় গভীর উদ্বেগ জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। একই সাথে অবিলম্বে নির্দেশনা বাতিলের দাবি জানানো হয়েছে সংস্থাটির পক্ষ থেকে। শনিবার এক বিবৃতিতে এই দাবি জানান সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। বিবৃতিতে তথ্য প্রবাহের মাধ্যমে সামষ্টিকভাবে মহামারী নিয়ন্ত্রণে সর্বাত্মক প্রয়াস চালানোর বিপরীতে কাদের স্বার্থে এই ধরনের বিধিনিষেধ আরোপ করা হলো তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানিয়েছে টিআইবি। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবর নিয়ে এখন শুনবেন সংবাদ সংকলন।
যুগান্তরের প্রধান শিরোনাম, রূপগঞ্জে অগ্নিকাণ্ড, লাশ পেতে তিন সপ্তাহের অপেক্ষা, থামছে না কান্নার আওয়াজ। পত্রিকাটির আরেকটি খবর, নাজুক অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, অগ্নি ঝুঁকিতে নব্বই শতাংশ প্রতিষ্ঠান ও স্থাপনা। সমকালের প্রধান শিরোনাম, রূপগঞ্জ ট্র্যাজেডি, ওরা এখন সংখ্যা, কবে লাশ পাব, মর্গের সামনে স্বজনের আকুতি। একই বিষয়ে পত্রিকাটির আরেকটি খবর, অনিয়মে ভরা ভবন, হত্যা মামলায় কারখানা মালিক হাসেম সহ আটজন রিমান্ডে। প্রথম আলোর একটি খবর, নাটোর সদর হাসপাতাল, ঠিকাদারের কারণে আটকে আছে হাসপাতালের কাজ। ছয়তলা ভবন নির্মাণের কাজ সাড়ে তিন বছরেও কাজ শেষ করতে পারেননি জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ও ঠিকাদার মীর আমিরুল ইসলাম। আরেকটি খবরে পত্রিকাটি বলছে, মুন্সিগঞ্জ গজারিয়া ফেরিঘাট, রেস্তোরাঁ বানাতে যুবলীগ নেতার ভাইয়ের নদী দখল। বিআইডব্লিউটিএ বলছে, নদীর তীরে কোনো রকম দখল, ভরাট বা স্থাপনার কাজ করা যাবে না, এ বিষয়ে উচ্চ আদালতের স্পষ্ট নির্দেশনা রয়েছে।
বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও সাত হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছে। চব্বিশ ঘন্টায় সংক্রমণ শনাক্ত হয়েছে চার লাখ একুশ হাজার আটশো সত্তর জনের। ওয়ার্ল্ডোমিটার ইনফো জানিয়েছে, আগের দিনের তুলনায় মৃত্যু প্রায় এক হাজার এবং শনাক্ত রোগী কমেছে প্রায় ছেষট্টি হাজার। এদিকে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন আলজেরিয়ার প্রধানমন্ত্রী। শনিবার দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে কথা জানানো হয়। আগামী কয়েকদিন কোয়ারেন্টাইনে থেকেই তিনি দায়িত্ব পালন করে যাবেন বলে জানানো হয়েছে। এবারের ইতিহাসের এই দিনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা জানিয়ে দিচ্ছেন সাইফ রহমান।
আজ বিশ্ব জনসংখ্যা দিবস। প্রতি বছর জাতিসংঘের উদ্যোগে এই দিনে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আকাবায় মদিনাবাসীর প্রথম শপথ অনুষ্ঠিত হয় ছয়শো একুশ সালের আজকের এই দিনে। উনিশশো নব্বই সালের এই দিনে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় গ্যাসের খনি আবিষ্কৃত হয়। বিশ্বকাপ ফুটবলে ফ্রান্স চ্যাম্পিয়ন হয় উনিশশো আটানব্বই সালের আজকের এই দিনে। বাংলাদেশের প্রখ্যাত কবি ও সাহিত্যিক আল মাহমুদ জন্মগ্রহণ করেন উনিশশো ছত্রিশ সালের আজকের এই দিনে। উনিশশো পাঁচ সালের এই দিনে মিশরীয় আইনজ্ঞ ও পণ্ডিত মোহাম্মদ আব্দুহ মৃত্যুবরণ করেন।